এখন বিয়ে হয়ে গেছে, ছেলেও হয়ে গেছে, আর জন্মদিন পালন করতে ভালো লাগে না।
সবাই আশা করি তোমরা সকলেই ভালো আছো। নতুন ব্লগে welcome জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এই দেখো, এগুলো হচ্ছে কুমড়ো ক্ষেত, কুমড়ো লাগিয়েছে লোকে। আর এই পাশে শসা ক্ষেত আমাকে। এই দেখো সাবমার্সিবলের জল অন্য জায়গায় যায়, আগে এই করলা চাষ করা হয়েছে সেই জায়গায় যাচ্ছে। আর এই দেখো শসা তুলতে এসেছি আজকে সকালে, আজকে নতুন একটা দিন, তোমাদের সব কিছু জানাবো, তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো। এই দেখো শসা হয়েছে, কিন্তু এই যে অনেক জায়গায় শসা হয়েছে, তোমাদের শসা কীভাবে তুলবো তাও তোমাকে দেখাবো। কেন অনেক দিন হয়ে গেছে গাছটা, ওই জন্য শসাগুলো দেখা যাচ্ছে না, গাছ আর বেশি দিন নেই। এই দেখো যে শসা হয়েছে, এই একটা একটা করে লাইনে ঢুকে ঢুকে তুলতে হবে শসা। লাইনগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এই একটা লাইন, এরকম লাইনে একটা একটা লাইনে ঢুকে ঢুকে শসা তুলতে হয়। আমি সকালবেলা চলে এসেছি, আমি বাবা আর হচ্ছে ও চলে এসেছি, তিনজন মিলে গিয়ে শসা তুলবো। আর ওই জায়গায় চটপাতা আছে, ওই জায়গায় শসা রাখা হবে। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। এই শসার এই পাতাগুলো ভীষণ কাটা, তাই ছুলে যাবে বলে এই পরে নিয়েছি।
ফার্স্ট সকালে চলে এসেছি শসা কাটতে, যেহেতু ডেলি শসা বেরোয়, শসা না তুললে লাল হয়ে যায়।
খারাপ শসা আর এইগুলো ভালো শসা। শসা ধোয়া হবে, মুখে শসা আর এই ছাট শসা হবে, খারাপ শসা।
এই দেখো শসা নিয়ে যাচ্ছে বাজারে। দেখো বাড়ি এসে স্নান টান করে পুজো দিতে বসে পড়েছি। আর ওদিকে মা রান্না হয়ে গেছে, ছেলেটাকেও খাওয়ানো হয়ে গেছে। আর আমি পুজোটা দিয়ে ও তোমার দাদাভাই বাড়ি আসবে বাজার থেকে, তারপরে আমি কটা খেয়ে নেবো। খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে তারপরে দুপুরে রান্না হবে। এই দেখো ঠাকুরঘরটা কী সুন্দর সাজিয়েছি। এটা লক্ষ্মী লক্ষ্মী ঠাকুরের যতগুলো শাড়ি পরানো হয় নিজের হাতে বানানো শাড়ি, আমি নিজে ঘরে বসে বানাই।
এই রাস্তা দিকে দে, ঢাকা দিয়ে দেবো। কারেন্ট সব লিমিটে এনেছে। আর এই যে কাঠ চিংড়ি দেখতে পাচ্ছ, এই যে কাঠ চিংড়ি আর এই যে ইলিশ মাছ, এটা লেজা, এই যে চেকা মাথা, এই যে তোমাদের দেখাই, এই যে। তাই এই নিয়ে এসছে। এখন তো রান্না করবো না, বাবা বাড়ি নেই, তাই হচ্ছে রাত্রিবেলা রান্না করব। এখন শুধু মাছ ভাজিয়ে রেখে দেবো, চিংড়ি মাছটা, আর সব নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। সকালে ভাত খাওয়া হয়েছে, বাসন ধুতে বসেছি, এই কটা বাসন।
ডিসেম্বরের আট তারিখ আমার জন্মদিন, তাই উপলক্ষে তোমার দাদাভাই আমি যেগুলো খেতে ভালোবাসি সেইগুলো এনেছে আজকে।
এই তিনটে বোতল রয়ে গেছে, তাই ভরে নিচ্ছি। ছোটোবেলায় বাবা মা অনেকবার জন্মদিন পালন করেছে, এখন বিয়ে হয়ে গেছে, ছেলেও হয়ে গেছে, আর জন্মদিন পালন করতে ভালো লাগে না। আর আজকে মূলো খেতে কতগুলো ঘাস বাজলাম, আর তারপরেও রিলসও বানালাম। তোমরা আশীর্বাদ করো দিদিভাইটাকে, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি ও হাসি খুশি এরকম দিন কাটাতেও পারি। এই বলে আমি ব্লগটা শেষ করলাম। বাই।